বিপদ বালা মুসিবত থেকে আপনি হেফাজতে রাখেন। রব্বুল আলামিন, সকল ধরনের অ্যাক্সিডেন্ট, সকল ধরনের দুর্ঘটনা থেকে আপনি আমাদের জীবনটাকে হেফাজত করেন। রব্বুল আলামিন, মাওলাই করিম আল্লাহ, আমাদের যাদের সন্তানাদি রয়েছে, সকলের সন্তানদেরকে কবুল করে নেন। ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত আল্লাহ, সকলের ব্যবসা বাণিজ্যের মধ্যে কোটি কোটি বরকত নসিব করে দেন। আল্লাহ, যারা চাকরি বাকরি করে আল্লাহ, সকলের চাকরির মধ্যে বরকত দিয়া দেন। রব্বুল আলামিন, মাওলাই করিম, আপনার হাবিবের উসিলায়।
মানুষ কতটা অজ্ঞ, মূর্খ আর মাদকাসক্ত হলে এমন গাঁজাখুরি বক্তব্য দিতে পারে।
হুজুর মোনাজাত করতেছে, পাশে এই লাইনে কিছু মহিলা, এই লাইনে কিছু মহিলা, এবং সামনে কিছু নায়ক এবং নায়িকারা তারা আছে। হুজুর ওয়াজ করতেছে, মানে সিনেমা উদ্বোধন করা হবে, একটা মুভি করা হবে, হুজুর ওখানে দোয়া করতেছে, অর্থাৎ হয়তোবা টাকা পয়সা কিছু দিছে হুজুর। আল্লাহ, এটা তো হুজুর না, হুজুর নামে এটা আলেম নামে জালেম, ওর ইমান নাই, একটু ইমান নাই, ইমান বলতে কিচ্ছু নাই। মুখে দাড়ি থাকুক, গায়ে জব্বা থাকুক আর মাথায় টুপি থাকুক, যখন সে ওই জাহান্নামী কাজের ব্যাপারে দোয়া করছে, সঙ্গে সঙ্গে তার ইমান চলে গেছে। ডাইরেক্ট কথা।
তিন শ্রেণীর মানুষ দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে, তিন শ্রেণীর মানুষ দিয়ে জাহান্নাম চালু হবে, আরম্ভ হবে। তার এক শ্রেণীর মানুষ হলেন হুজুর, মাওলানা সাহেব।